Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা এসকেবিইউ ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর থ্রি যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ সেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে বাংলা গীতি কবিতার ধারায় গোবিন্দচন্দ্র দাস যে রয়েছে তার অবদান কতটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমার আলোচনা। ঠিক আছে, তোমাদের এই সিলেবাসের প্রত্যেকটা যে রয়েছে গীতি কাব্য রয়েছে, তারপরে কাব্য রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু পরপর আমি ক্লাস করিয়ে চলছি। যদি না দেখে থাকো অবশ্যই ক্লাসগুলো ভালো করে দেখবে। ঠিক আছে, তো ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এই নাম্বার দুটির মাধ্যমে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। যে কোনো একটি নাম্বারের সঙ্গে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। ঠিক আছে, তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্সে কি আছে সেটা বলে দিচ্ছি। এসকেবিইউর আন্ডারে থার্ড সেমে যারা যারা রয়েছে তাদের কোর্সে কিন্তু আছে ফাইভ নাইনটি নাইন। ঠিক আছে, তো যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। ঠিক আছে, তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। বাংলা গীতি কবিতার ধারায় বাংলা গীতি কবিতার ধারায় গোবিন্দচন্দ্র দাসের অবদান কতটা সেই সম্পর্কে কিন্তু আজকের আমার আলোচনা। দেখো কি বলছে, গোবিন্দচন্দ্র দাস বাংলা গীতি কবিতার ধারায় এক স্বতন্ত্র ও গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে গেছেন। আমরা দেখব গীতি কবিতার ধারায় একজন বিখ্যাত কবি কিন্তু ছিলেন এই গোবিন্দচন্দ্র দাস। কি বলা হচ্ছে, তিনি তার সময়ের অন্যতম বিখ্যাত কবি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক কিন্তু ছিলেন। মানে রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছিলেন সে সমসাময়িক একজন কবি কিন্তু এই গোবিন্দচন্দ্র দাস, আর তার সময় কিন্তু একটা বিখ্যাত কবি তিনি ছিলেন। ঠিক আছে, কি বলছে যে প্রেম, স্বদেশ প্রেম ও পল্লী প্রকৃতি তার কবিতায় প্রধান বিষয় হলেও তিনি বিশেষভাবে তার প্রবল ও বাস্তববাদী ভোগবাদী বা দেহবাদী আকাঙ্ক্ষার জন্য পরিচিতি, যা দেবেন্দ্রনাথ সেনের মতো অন্যান্য গীতি কবিতাদের সংযত আর আদর্শ সাহিত্য রচনার থেকে তাকে আলাদা করে। ঠিক আছে, তো আমরা দেখবো যে এই সময় মানে এই যে বিভিন্ন কবির নাম বললো, দেবেন্দ্রনাথ সেন যে ছিল, তো তারা কি একটা বাস্তববাদী বিষয় নিয়ে লিখছিল, কিন্তু এই যে গোবিন্দচন্দ্র দাস যে রয়েছে তিনি কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয় নিয়ে কিন্তু তার লেখনীর মধ্যে প্রকাশ করে, যার থেকে তাকে কিন্তু আলাদা করে তোলে তার লেখনীর মাধ্যমে। তাই বলছে তার প্রকাশিত উল্লেখযোগ্য আমরা দেখব কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে প্রসূন প্রসূন, তারপরে প্রেম ও ফুল, তার সঙ্গে কুঙ্কুল এবং ব্যঙ্গাত্মক কাব্য রয়েছে মগের মূল্য। খুব সুন্দর কাব্যগুলির নাম কিন্তু এখানে বলে দিয়েছে, এগুলো তার বিখ্যাত কয়েকটা কাব্যের নাম। ঠিক আছে, দেখে নেবে।
দেখো তারপর কি বলছে, গোবিন্দচন্দ্র দাসের অবদান। আমরা দেখব বাংলা গীতি কবিতায় তার অবদান কতটা রয়েছে। এতক্ষণ তার যে তিনি যে সমস্ত তার কাব্যের মধ্যে বা তার গীতি কাব্যে কি বিষয় নিয়ে তিনি লিখছেন সেই সম্পর্কে আলোচনা করলেন। এখন গীতি কবিতার ধারে তার অবদান কতটা, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কিন্তু আমি আলোচনা করবো, ঠিক আছে? দেখো, আধুনিক গীতি কবিতার ধারাকে সমৃদ্ধ করো। আমরা দেখব যে রবীন্দ্রনাথ ঠাকুরের সমকালে আধুনিক গীতি কবিতার ধারাকে কবিতার রচনা করে গোবিন্দচন্দ্র দাস খ্যাতি অর্জন করেছে, ঠিক আছে? সেই রবীন্দ্রনাথের সময় যখন বিভিন্ন কবিরা সেই রবীন্দ্র যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে লিখছিল তাদের লেখনির মধ্যে, তখন কিন্তু তিনি যে আধুনিক যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু তার লেখার মধ্যে পেশ করেন, যার কারণে তিনি বেশি খ্যাতি অর্জন কিন্তু করেছিলেন সে তৎকালীন সময়, ঠিক আছে? তারপর কি বলছে, প্রেমের বাস্তববাদী প্রকাশ। আমরা দেখব তিনি যে সমস্ত গ্রন্থগুলি লেখেন, কি বলছে, গোবিন্দচন্দ্রের কবিতার মূল বিষয় ছিল প্রেম, তবে তিনি তবে তিনি এই প্রেমের এক গভীর এবং বাস্তববাদী মানবীয় আকাঙ্ক্ষা তুলে ধরেছেন। একটুক্ষণ আগে যখন আমি টিকায় আলোচনা করছিলাম তখনই বলেছি তার বিভিন্ন কবিতাগুলো প্রেমের কিন্তু ছিল, কিন্তু তার মধ্যে যে বাস্তববাদী যে বিষয়টি রয়েছে, মানবীয় যে আকাঙ্ক্ষা যে রয়েছে, সেটাকে কিন্তু তিনি খুব সুন্দর করে তুলে ধরেছিলেন, যার জন্য কিন্তু তিনি খ্যাতি লাভ করেছেন এবং যা তার কবিতাকে স্বতন্ত্রতা দিয়েছে। ও কি বলছে, পরের পয়েন্টে বলা হচ্ছে যে দেহবাদী বা ভোগবাদী আকাঙ্ক্ষা। আমরা দেখবো তার লেখার মধ্যে পয়েন্ট করে দিয়েছে দেহবাদী এবং ভোগবাদী আকাঙ্ক্ষা কিন্তু দেখা যাচ্ছে। কি বলছে, দেবেন্দ্রনাথ সেনের মতো কবিদের তুলনায় গোবিন্দচন্দ্রের কবিতায় ভোগবাদী বা দেহবাদী সত্তার প্রকাশ ছিল বেশি শক্তিশালী। কি বলা হচ্ছে, দেবেন্দ্রনাথ সেনের মতো অন্যদের কবির তুলনায় তার যে কবিতাগুলো রয়েছে তার মধ্যে ভোগবাদী বা দেহবাদী যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আকাঙ্ক্ষা তীব্রভাবে প্রকাশ পায়, ঠিক আছে? দেখো পরে কি বলছে, প্রকৃতি এবং স্বদেশ প্রেম। প্রেম ছাড়াও স্বদেশ প্রেম, পল্লী প্রকৃতি এবং মানব জীবনের নানা দিক তার কাব্যের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। শুধুমাত্র প্রেমের বিষয় তা কিন্তু নয়, তার সঙ্গে পল্লী প্রকৃতি এবং মানব জীবনের তার সঙ্গে স্বদেশ প্রেমের যে বিভিন্ন বিষয় সেগুলো কিন্তু তিনি তার কবিতায় বা তার কাব্যের মধ্যে কিন্তু তিনি তুলে ধরেছেন, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, ব্যঙ্গাত্মক রচনা। পরের পয়েন্টে বলা হচ্ছে ব্যঙ্গাত্মক রচনা। কি বলছে যে মগের মুল্লুক, একটুকুন আগে নামটা বলেছিলাম, মগের মুল্লুক একটা ব্যঙ্গাত্মক রচনা তার। এই নামক ব্যঙ্গাত্মক কাব্যটি তার অন্যতম বিখ্যাত একটা রচনা, যা সমাজের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ সংযোজন কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে? দেখো পরের পয়েন্টে কি বলছে, সভার কবি হিসেবে পরিচিত। তিনি স্বভাব কবি হিসেবে কিন্তু পরিচিত ছিল। তার লেখা স্বতন্ত্র শৈল এবং আবেগপূর্ণ প্রকাশভঙ্গির কারণে তিনি স্বভাব কবি নামে কিন্তু পরিচিতি লাভ করে। তাই কি বলছে, তার এই বৈশিষ্ট্যগুলোতে তাকে বাংলা গীতি গীতি কবিতার ইতিহাসে একটা অনন্য স্থান কিন্তু দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলা গীতি কবিতার ইতিহাসে তার অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয়, ঠিক আছে?
তো আজকের এই ক্লাসটি নিয়ে আলোচনা কিন্তু আমার এখানেই ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ইনফরমেশন কিন্তু ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের ক্লাস এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.